আজকে তোমরা যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা বেসিক্যালি আমাদের বাড়ির ছট পুজোর ভোরবেলার ঘাটের ব্লগ। তো তোমরা তো আগের দিনের ব্লগটা দেখেছো, মানে বিকেলবেলার ঘাটের ব্লগটা দেখেছো। সবাই মিলে ঘাটের থেকে এসে কতটা মজা করেছি, মানে একটু নাচানাচি করেছি। তারপর গভীর রাত্রে শুরু হয়েছে আমাদের কেরামতি। আমাদের কেরামতি মানে সারা রাত ধরে যে প্রসাদ ভাজা হয়। একটু পরেই যেহেতু সকাল হয়ে যাবে, আর সকাল হলেই সকলে প্রসাদ নিতে চলে আসবে, তো সেই কারণে রাত্রেবেলা কিন্তু একদমই ঘুম হয় না। সবাই মিলে হাতে পাতে ধরে প্রসাদ ভাজা শুরু করি। তো রাত্রেবেলা আমরা মানে ঠেকুয়া বানাচ্ছিলাম সারা রাত, দাদু ভাজে আর আমরা বানিয়ে দেই। তো যাই হোক, এইভাবে প্রসাদ ভাজাভাজি করে আমরা একটু ঘুমিয়েছিলাম, আমার জেঠি বাড়িতে গিয়ে ঘুমিয়েছিলাম, বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন। তারপর মা ভোরবেলা ফোন করে ঘুমটা ভাঙিয়ে দিল, মানে এই তিনটা নাগাদ ঘুমটা ভেঙেছে। তারপর আমরা চলে এসেছি বাড়িতে, এসে দেখি এখানে ঘাটে যাওয়ার জন্য আর কি সব কিছু করা হচ্ছে। তো ডালিকুলোগুলো যেগুলো ছিল সব কিছু বাইরে বের করছে। তো এখানে যারা যারা উপোস ছিল সবাই মিলে প্রণাম টনাম করে কুলো যার যার মানতি করা তারা সবাই মাথায় নিয়েছে, মানে ডালির মধ্যেও কুলো নেওয়া হয়, আবার মাথাতেও নেওয়া হয়। তো ভোরবেলা আমি কুলো মাথায় নিয়েছিলাম, তো সেটাও তোমরা দেখতে পারবে। তো এই যে দেখো এদিকে আমরা কুলো মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর আমার জেঠি মানে আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে ডন্ডি কেটেছিল, ডন্ডি মানসিক ছিল। তো আজকেও দেখো ডন্ডি কেটে কেটেই যাচ্ছিল। তো আমার ভাইকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে একজন করে যেহেতু থাকতে হয় তো দায়িত্ব দেওয়া হয়েছিল। মানে হাতের ওখানে ওই যে দেখতে পাচ্ছ আমের একটা খড়ি দিয়ে দাগ দিয়ে দিচ্ছে, তারপর জেঠি উঠে উঠে প্রণাম করে করে যাচ্ছে। তো একসাথেই সবাই বেরিয়েছি। তো আমাদের বাড়ির থেকে যেহেতু ঘাটের পাড়টা বেশি দূরে নয়, বাড়ির পাশেই, তো সেই জন্য একসাথেই বেরিয়েছি। তারপরে এই যে দেখো ঘাটের পাড়ে এসে সবাই মোম ঠোম লাগাচ্ছিল, মানে মোম ধরাচ্ছিল, দেখতে অনেকটা সুন্দর লাগে। বিকেলবেলা ঘাটে এসে জলে নামে এবং যখন সূর্য ডুবে যায় তখনই ওঠে। আর ভোরবেলা যখন ঘাটে আসে তখন কিন্তু ভোরবেলা যখন যতক্ষণ পর্যন্ত সূর্য ওঠে না ততক্ষণ পর্যন্ত জলের মধ্যেই থাকে। তো দেখো হালকা হালকা দেখা যাচ্ছে যে কেবল সূর্য উঠবে, একটু একটু আলো হচ্ছে, তার মধ্যেই কিন্তু পুজোগুলো কমপ্লিট করে নিতে হয়। তো ওই যে যার যার মানতি ছিল সবাই জলে নেমেছে, সবাই আর কি পুজো করছে। তার সাথে দেখো আমিও জলে নেমেছি, আমিও এখন পুজো করব, মানে সবার লাস্টের দিকেই আর কি নেমেছি আমি, যেহেতু আমি বেশিক্ষণ থাকবো না, শুধু জলে নেমেছি, মানে ওরাও উঠবে যখন ওদের সাথে একসাথে উঠে যাব।
অনেকেই ছট পুজো করে কিন্তু তাদের যজ্ঞ হয় না, কিন্তু আমি ছোটোর থেকে দেখে আসছি আমাদের পুজোতে প্রত্যেক বছরে একটা যজ্ঞ করে, মানে এটা বাঁধা ধরা কোনো নিয়ম নেই, কিন্তু আমাদের মধ্যে করে। তো এখানে দেখো দেখতে দেখতে যজ্ঞটাও হয়ে গেল, তারপর সবার পুজো হয়ে গেছে, সবাই এক এক করে উঠে গেছে। অ্যাকচুয়ালি আমার মা কিন্তু প্রপার বিহারি নয়, আমার মাও প্রপার বিহারি নয়, আমার ঠাম্মাও সেরকম নয়, মানে আমার ঠাকুরদাদা শুধু। তো আমার ঠাম্মার শাশুড়ি আমার ঠাম্মাকে যেভাবে যেভাবে পুজো শিখিয়ে দিয়েছে, আমার ঠাম্মা আমার ঠাম্মার শাশুড়ি মার কাছ থেকে পুজো নিয়েছিল এবং সেই পুজোর দায়িত্ব আমার মায়ের হাতে তুলে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপর ঘাটের থেকে সবাই বাড়িতে চলে আসি।
আর।
বাড়িতে আসার পর পুজোর ডালা কুলো সব কিছু মা ভরে নিচ্ছিল ভালো করে, কারণ এখনই তো পুজো শেষ, আবারও একটা বছর পর এটার জন্য অপেক্ষা করতে হবে। তো এদিকে দেখো মা সমস্ত আয়োজন করছে। পুজো শেষ হওয়ার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপর একটু রেস্ট নিয়েছিলাম। অনেকের বাড়িতে প্রসাদ দেওয়ার ছিল, তাদের বাড়িতে প্রসাদ দিয়ে এসেছি, অনেকে এসেছে প্রসাদ নিতে। তো তারপর এই যে আমরা দুপুরবেলা খেতে বসেছি। তো আজকে যেহেতু আমাদেরকে মাছ টাছ খেতে হয়, মানে আমিষ খেতে হয়, এতদিন ধরে তো আমরা নিরামিষ খাচ্ছিলাম। তো দুপুরবেলা সবাই মিলে রান্নাবান্না করেছে, মাছ টাছ এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া করেছি। তারপর আর একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা প্রসাদ বানাতে বসেছি। অনেককে এখনও প্রসাদ দেওয়া বাকি আছে। আর আমাদের বাড়ির পুজোতে প্রায় এক সপ্তাহ ধরে প্রসাদ ভাজা হয়, প্রসাদ বানানো হয়, কারণ আমাদের পাড়াতে শুধু মানে আমাদের পুরো গ্রাম জুড়ে শুধু আমাদের বাড়িতেই পুজো হয়, প্রত্যেকটা লোককেই প্রসাদ দেওয়া হয়। মানে এই পুজোর প্রসাদ তো কাউকে বারণও করা যায় না। তো সেই কারণে আমরা মানে যতক্ষণ না পর্যন্ত লোককে দেওয়া কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বানাতেই থাকি। তো এই যে আমি মানে সবাই মিলে বসে প্রসাদ ছাঁচ করে দিচ্ছিলাম, আর দাদু এদিকে ঠেকুয়া বানাচ্ছিল। তো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে। আমার কয়েকটা বন্ধুবান্ধব এসেছিল, আর তার সাথে আমার ভাইয়ের মানে ভাই যেখানে কাজ করে সেখানকার ওর বন্ধু বান্ধব মানে ওখানকার লোকজন সবাই এসেছিল। আমি এখানে ফলমূল কেটে দিচ্ছিলাম, তারপর মা ভাই ওরা আর কি প্যাকেটগুলো সাজাচ্ছিল। আর সেই বিকেলে বসেছিলাম প্রসাদ বানাতে। এখনও দেখো রাত্রি প্রায় সাড়ে নয়টা দশটা হয়ে গেছে, এখনও আমাদের প্রসাদ বানানো চলছেই। দাদু যেহেতু বয়স্ক লোক অনেকক্ষণ থেকে ভাজছে, তো দাদুকে বললাম তুমি একটু ওঠো, যাও, তুমি রেস্ট নাও, এখন আমি একটু ভাজি। তো এদিকে একটা কাকি, আমার ভাই, বৌদি, তারপর দাদা, বুনু সবাই ছিল, সবাই হাতে পাতে ধরেই আর কি বানিয়ে দিচ্ছিল। কালকেই বাড়িটা এরকম টাইমে কত সুন্দর জমজমাট ছিল, আজকের মধ্যে দেখো বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। যত আত্মীয় স্বজন ছিল সবাই আর কি বিকেলবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে, যেহেতু সবারই রাত জাগা, কেউ ভালো মতো ঘুমোতে পারেনি। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট ব্লগ। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। চলো টাটা।